প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক রিপোর্ট হিসেবে ঘোষণা হাইকোর্টের। ৩ মাসের মধ্যে জুলাই রেভলিউশন ২৪ হিসেবে গ্যাজেটভুক্ত করার নির্দেশ। জুলাই অভ্যুত্থানে আশুলিয়ায় ৫ জনের মরদেহ ও একজনকে জীবিত পোড়ানো সহ ৭ জনকে হত্যা মামলার অভিযোগ গঠন, বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। রাজসাক্ষী হতে আবেদন করেছেন এই মামলার আসামি SI Sheikh Afzalul Haque. গুম নির্যাতনের ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করলেন দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালি। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার আসামিদের খালাসের বিরুদ্ধে করা আপিলের শুনানি শেষ, মামলার রায় ৪ সেপ্টেম্বর। গাজা শহর দখলে হামলার প্রথম ধাপ শুরু করেছে তেল আবিব। ইসরায়েলি আগ্রাসনে আরও ৮১ ফিলিস্তিনের প্রাণহানি। এবং অস্ট্রেলিয়ায় টপ অ্যান্ড টি-20 ক্রিকেট টুর্নামেন্টে আজ বেলা ৩:৩০টায় মেলবোর্ন স্টার্সের মুখোমুখি হবে বাংলাদেশ এ দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি হামিম জাবির মিয়াজি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা দিয়েছেন হাইকোর্ট। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগামী ৩ মাসের মধ্যে জুলাই রেভলিউশন ২০২৪ হিসেবে গ্যাজেট নোটিফিকেশন করার নির্দেশ দিয়েছেন আদালত। মামলাটিকে চলমান মামলা হিসেবে ঘোষণা করা হয়েছে। আজ হাইকোর্টে একটি সংশ্লিষ্ট বেঞ্চ এ নির্দেশ দেওয়া হয়।
গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন রিটকারী আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ। তিনি বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তরের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে কেন ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল দিয়েছেন হাইকোর্ট। প্রমাণ হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের জ্ঞান আহরণ বা গবেষণার উদ্দেশ্যে প্রতিবেদনটি কেন সংরক্ষণ করা হবে না তাও জানতে চাওয়া হয়েছে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ৫ জনের মরদেহ ও একজনকে জীবিত পোড়ানো সহ ৭ জনকে হত্যার মামলার অভিযোগ গঠন করা হয়েছে। বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল <clears throat> ২। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এই আদেশ দেন। এর আগে গত ১৩ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীর শুনানি শেষে অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এদিন সকালে এই মামলায় গ্রেফতার ৮ আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এই মামলায় আসামি করা হয়েছে ১৬ জনকে। এর মধ্যে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ৮ জন পলাতক আছেন। তাদের পক্ষে ইতোমধ্যেই আইনজীবী নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। এদিকে আজ নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হতে আবেদন করেছেন আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার আসামি পুলিশের সাবেক উপপরিদর্শক SI Sheikh Afzalul Haque.
গুলো যখন পুড়ে যাচ্ছিল সেই সময় আরেকজন পুলিশ সদস্য এসে লাশকে পুড়ে বিকৃত করে দেয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই পোড়া ৬টি লাশকে সেনাবাহিনী প্রথমে এসে উদ্ধার করে এবং আইডেন্টিফাই করে ৫ জনকে আইডেন্টিফাই করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়, কোনো রকম আইডেন্টিফিকেশন ছাড়াই দাফন করতে হয়। সেই মামলাটির ব্যাপারে ১৬ জন পুলিশ কর্মকর্তা এবং কর্মকর্তাকে দায়ী করে প্রথমে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছিল, তারপরে ফর্মাল চার্জ দাখিল হয়েছিল। আজকে শুনানি, এর আগে শুনানি শেষ হয়েছিল, আজকে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে এই ৫ই আগস্টে ৬ জনকে গুলি করে হত্যা এবং অমানবিকভাবে পুড়িয়ে দেওয়ার দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। অভিযোগ গঠনের পরে আইন অনুযায়ী আদালত আসামিদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি দোষী না নির্দোষ। উপস্থিত ৮ জন আসামির মধ্যে ৭ জন বলেছেন তারা নির্দোষ, তারা বিচার চান। বাকি যারা পলাতক আছেন তাদের পক্ষে স্টেট ডিফেন্স লয়ার আছেন, তাদের তো আর জিজ্ঞাসা করার সুযোগ ছিল না। একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। আদালত তার দোষ স্বীকার যে করেছেন সেই অংশটুকু তার বক্তব্য রেকর্ড করেছেন এবং তিনি আরও যে কথা বলতে চান, উনি রাজসাক্ষী হতে চেয়েছেন, আদালত বলেছেন এই ব্যাপারে আপনি লিখিত আবেদন দিতে পারেন, সেইটা আমরা কনসিডার করব কি করব না এটা পরবর্তীতে বিবেচনা করব, কিন্তু এই পর্যায়ে কোনো অ্যাপ্রুভার হওয়ার কোনো দরখাস্ত আজকে পর্যন্ত নাই এবং এই ব্যাপারে আদালত কোনো আদেশও দেননি।
গত ২ জুলাই এই মামলায় ১৬ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। গত বছরের ৫ আগস্ট আশুলিয়ায় ৫ জনের মরদেহ ও জীবিত একজনকে পুড়িয়ে দেয়া এবং ৪ আগস্ট একজনকে হত্যার এ ঘটনায় ১১ সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। গুম নির্যাতনের ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে অভিযোগ দায়ের করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীর মামলার অন্যতম সাক্ষী সুখরঞ্জন বালী। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় উপস্থিত হয়ে চিফ প্রসিকিউটর অফিসে অভিযোগ দাখিল করেন তিনি। অভিযোগে বলা হয়, তাকে অপহরণ করে আটকে রাখা হয়েছিল, গুম ও নির্যাতন করা হয় এবং দীর্ঘদিন ভারতের কারাগারে তাকে আটক রাখা হয়েছিল। সুখরঞ্জন বালী ছিলেন সাঈদীর মামলার রাষ্ট্রপক্ষের একজন সাক্ষী। ২০১২ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে তিনি আদালতে সাঈদীর পক্ষে বক্তব্য দেন। এর কিছুক্ষণের মধ্যেই তিনি আদালত চত্বর থেকে নিখোঁজ হয়ে যান। পরে তাকে ভারতের একটি কারাগারে পাওয়া যায় বলে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশ হয়। অনেকদিন নিখোঁজ থাকার পর তিনি বাংলাদেশে ফিরে আসেন। এরপর দীর্ঘ সময় পর তিনি প্রকাশ্যে এসে নিজের অভিযোগ আনুষ্ঠানিকভাবে দায়ের করলেন।
আমার না কোথায় নিয়ে গেছে আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। দিন না রাত্রে মানে কোনো আমি আলো বাতাস পাই না। বিসি বসা দেই একটা আপনার বৈঠকখানের উপরে, তখন কোনো দেখি কোন আনিয়ে দিলেন আমার। আমি ব্যাপার হচ্ছে আমি ওদিকে আমি যাব না। কারণ না যাবে কিনা বল। না দেখেন আপনারা আমাকে এত কষ্ট না দিয়া আমাকে সে আপনারা মারিয়ে ফেলেন, আমার আর সহ্য হয় না। এই এরপর আমার দুইজনে হাত ধরে গিয়ে টানিয়ে নিয়ে বিসের হাতে দিয়েছে। দেওয়ার পর বিসে আমার এই দুই কান পাশে মারছে, এই জায়গায় মারি গিয়া এখানে লাথি আর লাথি দিয়েছে। এই সেটা বিছানা এখন বৈকারি অফিসের ভিতরে অফিসে নিয়ে পিঠমোড়া দিয়ে বানিয়া আমাকে পিটেছে। আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা বেরিয়েছিলাম। এই ধরুন হাতে আমার মাংস নাই, এই ডাইনেতে জয়েন্ট, মানে আমি খুব নির্যাতনের পরে আমি বর্তমানে আমি আছি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকিউশন বারবার তাকে চাপ দিচ্ছিল, কিন্তু উনি টর্চারিং করেছে, কিন্তু টর্চার করা সত্ত্বেও উনি যেহেতু রাজি হচ্ছিলেন না, সেহেতু তাকে আর সাক্ষী হিসেবে উপস্থাপন করে নাই।
আমার টর্চারিং করছে বহুত রকম, কোটি কোটি টাকা দিয়েছে। আমি টাকা আমি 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 বলছি সব অবৈধ, আমি বলছি সব অবৈধ টাকা, আমি টাকা।
টাকার অফার দিয়েছিল, সেটাতে উনি রাজি হন নাই। পরবর্তীতে উনি যেটা বলেছেন যে আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি এই প্রিমিসেসের সাথে, এই ট্রাইব্যুনালের সাথে এবং রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে ছিলেন সকলকে আসামি করে উনি একটি এফআইআর লজ করেছেন। আমরা এখানে ১ নম্বর আসামি করেছি শেখ হাসিনাকে, যিনি এই রাষ্ট্রযন্ত্রের প্রধান ছিলেন। সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি, তাকে আমরা ২ নম্বর আসামি করেছি। নিজামুল হক নাসিম যিনি চেয়ারম্যান ছিলেন, তাকে আমরা ৩ নম্বর আসামি করেছি। ৪ নম্বর আসামি করেছি শফিক আহমেদ সাহেবকে।
যিনি এই টোটাল এই মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা মামলার মাস্টার মাইন্ড ছিলেন, তাকে করেছি। আমরা কামরুল ইসলাম সাহেবকে করেছি, যিনি ওই সময় আইন প্রতিমন্ত্রী ছিলেন। বিচারপতি ATM Fazle কবির সাহেবকে আমরা আসামি করেছি। আমরা হেলাল উদ্দিন সাহেবকে আসামি করেছি, যিনি এই ঘটনার অন্যতম কুশীলব। আমরা AKM আউয়াল সাহেব সহ সৈয়দ হায়দার আলী, যারা রানা দাশগুপ্ত, সৈয়দ সানাউল হক, যারা এখানে প্রসিকিউটর ছিলেন, যারা এই বিষয়টিকে আমরা এখানে মোট 32 জনকে আমরা স্পেসিফিক নাম উল্লেখ করেছি। এছাড়াও আসামি যারা আছেন তদন্তে নিশ্চয়ই তাদের নামটি বের হয়ে আসবে।
২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের রায় আগামী ৪ সেপ্টেম্বর ঘোষণা করবে আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৬ বিচারপতির বেঞ্চ এই রায়ের দিন ধার্য করেন। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের খালাসের বিরুদ্ধে করা আপিলের পঞ্চম দিনের শুনানি হয়। এই মামলায় ২০১৮ সালে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেয় নিম্ন আদালত। এছাড়া তারেক রহমান সহ ১৯ আসামিকে যাবজ্জীবন ও ১১ আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। পরে গত পহেলা ডিসেম্বর তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেয় হাইকোর্ট।
এমন কোনো সাক্ষী নাই যে তার ওনার কথা বলেছে। প্রত্যেকটা স্বীকারোক্তি আবার আসামিরা তাদের জীবন, যে মুফতি হান্নান তার জীবদ্দশা এবং অন্যান্য আসামিরা এই স্বীকারোক্তিগুলি প্রত্যাহার করেছেন। এই স্বীকারোক্তিতে দু একজনের স্বীকারোক্তিতে ওনার নাম এসেছে, এছাড়া ওনার বিরুদ্ধে কোনো কিছু নাই। তো আমরা এটা দেখি আদালতকে শুধু আপনার যারা এপিল করেছেন তারা না, এবং অ্যাবসেন্ট যারা ছিলেন তাদের পক্ষেও আমরা আদালতে আবেদন নিবেদন করেছি এবং অত্যন্ত আমরা মাননীয় আদালতের কাছে কৃতজ্ঞ যে ধৈর্য সহকারে অত্যন্ত পেশেন্স নিয়ে, অত্যন্ত টলারেন্স নিয়ে মাননীয় আদালত দীর্ঘদিন আপনার আমাদের এই আপিলটা সঙ্গে আজকে আপিল শুনানি শেষ হয়েছে। আগামী 4 সেপ্টেম্বর 2025 ওই দিন এই মামলা রায়ের জন্য দিন ধার্য করা হয়েছে।
খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসাবে তার মন্ত্রী পরিষদ চেয়েছিল এই মামলার একটা সুষ্ঠু তদন্তে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার জন্য। প্রথম থেকেই শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটা ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছিলেন।
আমরা এক্সপেক্ট করি 4 সেপ্টেম্বর সকলেই বেকসুর খালাস পাবেন এবং জনাব তারেক রহমান সহ সকলেই যদি খালাস পান তাহলেই এখানে সত্যিকার অর্থে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে আমরা মনে করি।
এরপর চলতি বছরের ১৯ মার্চ হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ। তবে আপিল মঞ্জুর হলেও হাইকোর্টের রায় স্থগিত করেনি আপিল বিভাগ। খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের পঞ্চম দিনের শুনানি শেষে আগামী ৪ সেপ্টেম্বর রায়ের দিন ধার্য করেন আদালত।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর অন্যতম চ্যালেঞ্জ ছিল লুটপাটের শিকার হওয়া ব্যাংকিং খাত ঠিক করা। এক বছর পরে এসে সেই খাতে গত এক বছরে সরকারের সাফল্য অনেক। রিজার্ভ সংকট কাটিয়ে ওঠা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈধ পথে রেমিটেন্স প্রবাহে রেকর্ড গড়া, খেলাপি ঋণের প্রকৃত চিত্র উন্মোচন করা এবং বিদেশি ঋণ পরিশোধ করা সহ নানাবিধ উদ্যোগের কারণে ফিরে এসেছে জনআস্থা। বিশ্লেষকরা বলছেন, পতিত সরকারের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধার করে ইতোমধ্যে গ্রাহক পর্যায়ে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে সরকার। তবে অর্থনীতিকে আরও চাঙা রাখতে চাইলে নীতি সহায়তার পাশাপাশি আরও কঠোর হতে হবে সরকারকে। রিপোর্ট সুমন মাহমুদের।
হাসিনা সরকারের সীমাহীন দুর্নীতি আর লুটপাটের কারণে দেশের অর্থনীতির গতি থমকে দাঁড়ায়। কোভিড পরবর্তী সময়ে অতিমাত্রায় আমদানি ব্যয় ও অর্থ পাচারের কারণে ৪৮ বিলিয়ন ডলারের সর্বোচ্চ রিজার্ভ দ্রুত পতন হতে থাকে। গত বছরের আগস্টে আইএমএফের হিসাব মতে রিজার্ভ দাঁড়ায় মাত্র ২০.৪৭ বিলিয়ন ডলারে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের নানামুখী উদ্যোগের কারণে এক বছরে রিজার্ভ বেড়ে ৩০ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। গত বছরে আর্থিক খাতে বিশৃঙ্খলা ও শ্রমিক অসন্তোষ হয়েছে, তাতে রপ্তানি আয়ে প্রভাব পড়েছিল। তবে বর্তমানে দিন দিন আর্থিক খাতে শৃঙ্খলা ফিরে আসছে।
বিভিন্ন কারণে ফ্যাক্টরি 163টা ফ্যাক্টরি বন্ধ। তো আমি যদি 163 ফ্যাক্টরিকে আবার চালু করতে পারি, কেমনে চালু করব? ব্যাংকের সাপোর্ট নেব, গভর্নমেন্ট পলিসি সাপোর্ট দিবে এবং তাদেরকে সবাই মিলে আমরা, এখন তো ওয়ার্কার সংকট নাই, কোনো কিছু নাই। একটা দুঃশাসন থেকে আমরা বেরিয়েছি। আমরা এই একটি বছর সবাই যেমন খুশি ছিলাম, আমরা গার্মেন্টস কমিউনিটি অনেক খুশি ছিলাম। পুরো বছরে আমরা প্রায় 8% প্রবৃদ্ধি আমরা পেয়েছি।
এলডিসি গ্র্যাজুয়েশনের কারণে আমাদের অপরচুনিটি বাড়বে, তখনই আমরা সেই অপরচুনিটিটা যদি রিচ করতে পারি। সেখানে হচ্ছে প্রশ্ন আসছে আমরা নন গার্মেন্টস সেক্টরগুলোকে কীভাবে বাড়াতে পারি, আমরা নতুন নতুন মার্কেট, নতুন নতুন পণ্য উৎপাদনের সক্ষমতা বাড়াতে পারি। যেহেতু আমাদের একটা বড় অঙ্কের আমদানি করতে হয়, আমাদের মুদ্রাস্ফীতি আরও বাড়বে। সুতরাং সেই জায়গাটাকে মাথায় রেখে আসলে সরকার এটাকে পজিটিভলি ইনিশিয়েটিভ নিয়েছে। আমি বলবো সরকার একটা ভালো উদ্যোগ নিয়েছে।
গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের ডক্টর ফাহমিদা খাতুন বলেন, গত বছরের জুলাইয়ে রিজার্ভ যেখানে ২০ বিলিয়নের নিচে নেমে এসেছিল, সেখানে চলতি বছরের জুলাইয়ে তা ৩০ বিলিয়নের বেশি হয়েছে। পাশাপাশি ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরে আসছে এবং গ্রাহকদের আস্থাও ফিরেছে। এছাড়াও গত বছরের আগস্টে মূল্যস্ফীতি ছিল ১০.৫%, তা চলতি বছরের জুনে কমে এসেছে ৮%। খাদ্য মূল্যস্ফীতি নেমে এসেছে ৭.৩৯%, যা বিগত ৩ বছরের মধ্যে সর্বনিম্ন।
৮ই আগস্ট যখন এই সরকার দায়িত্ব নেয় তখন আমাদের অর্থনীতির অবস্থাটা খুবই ভঙ্গুর ছিল। সুদের হারের উপরে ক্যাপ ছিল এবং মূল্যস্ফীতির হার ১০%, কিন্তু সুদের হার ৯% ছিল। তো সেই পরিপ্রেক্ষিতে আসলে মূল্যস্ফীতির চাপ কমানো সম্ভব না, সেইখানে পলিসি রেট বাড়িয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি আর্থিক ব্যবস্থাপনায়, আর্থিক যে রাজস্ব খাতটা, বিশেষ করে রাজস্ব ব্যয়ের ক্ষেত্রেও একটা সংকোচনমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। এবারের বাজেটের আকারটাও ছোট রাখা হয়েছে। অর্থনীতিটাকে একটা কিছুটা সংকোচনমূলক পর্যায়ে রাখার চেষ্টা, যাতে কিনা মূল্যস্ফীতির চাপটা কমে সেই ক্ষেত্রে। এবং তাছাড়াও কোনো কোনো পণ্যে, আমদানিকৃত পণ্যে শুল্ক ছাড় দিয়ে বাজারে বেশি করে আমার রাখার ব্যবস্থা করা হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের কঠোর মুদ্রানীতি, একাধিকবার নীতি সুদহার বৃদ্ধি, আমদানির বিধিনিষেধ শিথিল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যে শুল্ক হ্রাস এসব উদ্যোগে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সহায়ক হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত ২০২৪-২৫ অর্থ বছরে রেমিটেন্স প্রবাহ দাঁড়িয়েছে ৩০.৩৩ বিলিয়ন ডলারে, যা দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ। সব বাধা পেছনে ফেলে দিন দিন চাঙ্গা হচ্ছে দেশের অর্থনীতি, মত বিশ্লেষকদের। Sumon Mahmud, BTV news, Dhaka.
July আন্দোলনে অংশগ্রহণকারীরা ছিলেন মহাকাব্যের অনন্য চরিত্র। তাদের আত্মত্যাগ ও সংগ্রাম এক মহাকাব্যিক ইতিহাস রচনা করেছে। রাজধানীতে আজ ফলো আপ এ ফ্যাসিস্ট ৩৬ জুলাই প্রামাণ্যচিত্রের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন সহ বিভিন্ন আন্দোলন ফ্যাসিবাদের বিরুদ্ধে জনতার প্রতিবাদের বহিঃপ্রকাশ। তিনি আরও উল্লেখ করেন, ফ্যাসিবাদের বৈশিষ্ট্য তুলে ধরার জন্য এই ধরনের প্রামাণ্যচিত্র আরও প্রয়োজন। আরটিভির বার্তা প্রধান ইলিয়াস হোসেন, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। রাজধানীর সড়কগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। অযান্ত্রিক এই বাহনটি অলিগলি থেকে শুরু করে মহাসড়কেও চলছে বেপরোয়াভাবে। অনেক ক্ষেত্রেই যা দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। নাগরিকবাসীকে অতিষ্ঠ করে তোলা এই অটোরিকশাকে অতীতে বাংলার টেসলা নাম দিয়ে রাস্তায় নামিয়ে দেয়া হলেও এখন যানটি রাজধানীবাসীর গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। বিস্তারিত এনামুল হকের প্রতিবেদনে কণ্ঠ দিয়েছেন মিরাজ উদ্দিন।
বর্তমানে রাজধানীর নগর জীবনের জন্য এক মূর্তিমান আতঙ্কের নাম ব্যাটারি চালিত অটোরিকশা। রাজধানীর কিছু গুরুত্বপূর্ণ এলাকা বাদে সব রাস্তা আর মোড় দখল করে রাখে এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলো। এসব অযান্ত্রিক যানবাহনের কারণে রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়গুলোতে ট্রাফিক ব্যবস্থাপনায় বিশৃঙ্খলা লেগেই থাকে। সমীক্ষায় উঠে এসেছে, বর্তমান ঢাকায় যত যানবাহন চলছে তার ৪৯% মোটরসাইকেল এবং রিকশা ভ্যানের মতো অযান্ত্রিক বাহন। ফলে প্রায় ঘটছে দুর্ঘটনা।
মানে অত্যাধিক দ্রুত গতিতে চালাই, ওদের ব্রেকিং সিস্টেমও ঠিকভাবে কাজ করে কিনা, অনেক সময় করেও না। সব মিলাই আসলে সেফটির দিক থেকে কথা বললে একটু কমই সেফ ফিল করি আমরা আসলে।
বেশিরভাগ অটোরিকশায় লাইসেন্স নাই। সরকারের এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত, সাথে আমাদের সাধারণ জনগণেরও এই ব্যাপারে সচেতন থাকা উচিত।
আর এনারা বাইকারদের সঙ্গে এমনভাবে পাল্লা দিয়ে চলে, যে এনারা কিন্তু আপনার ব্রেকও করতে পারে না। এটা যাত্রীর জন্য অনেক ক্ষতি।
রাস্তা পার হওয়ার জন্য ওরা আমাদের অপেক্ষা করবে না, আমরা ওদের অপেক্ষা করি যে আমাদের যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন। মাঝে মাঝে তো উপরে উঠা যায় একদম।
পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, বিভিন্নভাবে কাজ হারানো এবং বেকার যারা, তারাই টাকা উপার্জনের সহজ পথ হিসাবে এই পেশায় ঝুঁকছে।
এখন যারা আসলে ব্যাটারি রিক্সা চালাচ্ছেন তাদের একটা বড় অংশ কিন্তু যাত্রী রিক্সাওয়ালা না, কেউ দোকানদার, কেউ হচ্ছেন রাজমিস্ত্রি, কেউ হচ্ছেন অন্য কোনো জায়গায় তাদের চাকরি হচ্ছে না বা তাদের আয়ের উৎস চলে গেছে, তারা এটাকে একটা সহজ এবং বাড়তি আয়ের উৎস হিসেবে নিচ্ছেন। ফলে তারা কিন্তু রাস্তার নিয়মকানুন সম্বন্ধে অনেক বেশি অসচেতন।
এই বিশেষজ্ঞ বলছেন, অপরিকল্পিতভাবে রাস্তায় নামানো অনুমতি দিয়েই ফ্যাসিস্ট শেখ হাসিনা আবার এই বিদ্যুৎ নির্ভর বাহনটিকে বাংলার টেসলার বলে পুরো বাংলাদেশকে বিশ্বের কাছে ছোট করেছে।
সায়েন্টিফিক ডিসিশন মেকিংটা বারে বারে প্রভাবিত হয়েছে রাজনৈতিক সিদ্ধান্ত দ্বারা। আমরা গত সরকারের সময় দেখেছি প্রধানমন্ত্রী নিজেই এই ধরনের ইলেকট্রিক রিক্সাকে উনি অ্যালাউ করে দিয়েছেন। এই ব্যাটারি চালিত থ্রি হুইলার্সকে বাংলার টেসলা বলা এটা শুধু ভুল না, এটা আসলে বিশ্বের যারা মানে জনগোষ্ঠী যারা জানেন তাদের কাছে আমাদেরকে লজ্জিতও করেছে।
রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী সড়কে দুর্ঘটনা শতকরা ২০% সংঘটিত হচ্ছে এসব অটোরিকশার কারণে। ২০২৪ সালে এই রিকশা সংশ্লিষ্ট দুর্ঘটনায় ৮৭০ জন মারা গেছে। চলতি বছরের এপ্রিল পর্যন্ত এই সংখ্যা পৌঁছে গেছে ৩৭৮-এ। সড়কগুলোতে ইজি বাইক সহ ছোট ছোট যানবাহনের কারণে ৭০% দুর্ঘটনা ঘটে থাকে বলে জানান যাত্রী কল্যাণ সভাপতি মোজাম্মেল হক।
আমরা যদি দেখি মোটরসাইকেল আমাদের প্রায় ৬০ লাখ, ইজি বাইক এখন প্রায় ৬৫ লাখ, আর তারপর অন্যান্য যে ছোটো ছোটো যানবাহনগুলো এগুলোর সংখ্যা প্রায় ১৫ থেকে ২০ লাখ। সামগ্রিক যে দুর্ঘটনা তার প্রায় ৭০ থেকে ৭৫% পর্যন্ত এই ছোটো যানবাহনগুলোর কারণে ঘটে থাকে।
তবে নগরবাসীর ভোগান্তি দূর করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বুয়েটের ডিজাইনকৃত বিশেষ অটোরিকশা নামানোর উদ্যোগ নিয়েছে। অন্যদিকে Dhaka metropolitan police DMP autorickshaw ব্যবস্থাপনাকে একটি নিয়মের মধ্যে আনার জন্য কাজ করছে।
এই ব্যাটারি চালিত রিক্সা ধাপে ধাপে উঠিয়ে দিয়ে বুয়েট কর্তৃক বা প্রপার অটোরিকশা বা ই রিক্সা বলে এইটা প্রচলন করবে শুধুমাত্র ফিডার রোডগুলোতে, কোনো মেইন রোডে না। তা আমরা অনুরোধ করব রিক্সার প্যাসেঞ্জার বা রিক্সা যারা ব্যবহার করে তারা যেন রিক্সা নিয়ে মেইন রোডে না আসে বা উল্টা রাস্তায় না আসে, এবং যেহেতু মেইন রোডে গাড়ি স্পিডে চলাচল করে অ্যাক্সিডেন্টের ঝুঁকি আছে।
ঢাকা শহরে ব্যাটারি চালিত রিকশার সংখ্যা ঠিক কত তার সঠিক কোনো পরিসংখ্যান নেই। সড়ক নিরাপত্তা নিশ্চিতে এই ইজি বাইকের যন্ত্রণা লাঘবে দ্রুত ব্যবস্থা নেবে সরকার, সেই প্রত্যাশায় নগরবাসী। Mirajuddin, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।